আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Mayabini tui shudui amar, লেখনীতে ফারজানা মনি, পর্ব ছয়। সূর্যটা ধীরে ধীরে মাথার উপরে প্রবল তাপ ছড়াচ্ছে। মনি আজ ঠিক করে রেখেছে আজ সে রাকিব রাইয়ান চৌধুরীর অফিসে যাবেই। ব্যাগে আজ কোনো বই নেই, ব্যাগ ভর্তি শুধু জামা কাপড়। শারমিন আর মনি সাইকেল করে সরাসরি চলে গেল লেডিস হোস্টেলে। সেখানে বদলে গেল মনির চেহারা, একদম corporate look. White tops, black jeans, গলায় ব্ল্যাক স্কার্ট পেঁচানো, পায়ে লেডিস শু, খোলা চুলে ছোট্ট একটা পুতুলের হেয়ারব্যান্ড লাগানো, কানে হালকা দুল। এক ঝলকে কেউ বলবে না সে একজন কলেজ পড়ুয়া মেয়ে। শারমিন হাসতে হাসতে বলল, এই ড্রামা কুইন যে কবে ধরা খাবে আল্লাহ মালুম। মনি মিনমিন করে বলল, আমি কি করব বল, চৌধুরী সাহেবকে না দেখে যে মনে শান্তি পাচ্ছি না। শারমিন বিদায় নিয়ে চলে গেল কলেজে, আর মনি পা ফেলল আর কে গ্রুপের সেই উঁচু ভবনে। আর কে গ্রুপের অফিস বিল্ডিংয়ে দুইটা লিফট, একটা মালিক পক্ষের জন্য আরেকটা স্টাফদের। মনি এসব কিছুই জানে না। বিল্ডিংয়ে ঢুকেই সে সোজা মালিক পক্ষের লিফটে উঠে পড়ে। লিফট উঠছে ঠিক তখনই মনির পেছনে এক ছায়াময় গম্ভীর উপস্থিতি। সে ঘাড় ঘুরিয়ে দেখে Rakib Ryan Chowdhury, কালো শার্ট, অফ হোয়াইট ব্লেজার, গলায় টাই, চোখে চশমা, হাতে দামি ঘড়ি, চুলগুলো জেল দিয়ে সেট করা। মনি তো অবাক, মুখ হা করে তাকিয়ে আছে। তার মনে মনে গেয়ে উঠেছে প্রেমের সুর। হয়তো মনের চুপ কথাকে গোপনে রেখে দস্যি ছেলে আমায় নিয়ে কবিতা লিখে, আমার মনে প্রথম প্রেমের আগুন জ্বালিয়ে নিজের বুকের আগুনটাকে রাখে লুকিয়ে। কি জ্বালা মরি তারই ছলনায়, হায় আল্লাহ হায় আল্লাহ করবো কি যে হায়, এই ছেলের মনটা চুরি করবো কি উপায়। রাকিবের চেহারায় ঠান্ডা নির্বিকার ভঙ্গি। আচমকা হাত নাড়িয়ে বলল, এই যে মিস, আপনার এখানে কি কাজ? আর আপনি এমন হাঁ করে তাকিয়ে আছেন কেন? মনি আঁতকে উঠে বলল, না মানে আমি তো আমি তো টুয়েলভ ফ্লোরে যাচ্ছিলাম। মনি মনে মনে বলল, লোকটা কিছু শুনতে পায়নি তো? রাকিব এক ভ্রু তুলে বলল, ইন্টারেস্টিং, কিন্তু এই বিল্ডিং তো টেন ফ্লোর। মনি এবার কাঁদো কাঁদো মুখ করে বলল, আসলে আমি চোখে দেখতে পাই না। রাকিব এবার মুখটাকে দুঃখী দুঃখী করে বলল, আহারে, আপনার জন্য মায়া হচ্ছে। মনি মনে মনে বলে উঠল, বাঁচলাম, বিশ্বাস করেছে। রাকিব এবার হাতের ঘড়িটায় সময় দেখতে দেখতে বলল, ঠিক আছে, যেহেতু আপনি ভুল করে আমাদের অফিসে ঢুকেছেন, আমরা অতিথি আপ্যায়ন করি খুব যত্ন করে। চলুন এক কাপ কফি খেয়ে যাবেন।
কফির অফারের উসিলায় ভেতরে ঢোকার পারমিশন পেয়ে তো মনি মহাখুশি। মনের উত্তেজনাকে লুকিয়ে মনি আস্তে করে বলল, আপনি যেহেতু বলছেন যেতে হয়। লিফট থেমে যায়। রাকিব ভেতরে ইশারা করে বলে, এই মেয়েটার সাথে যান, আমি একটা মিটিং সেরে আসছি। মনি একটু ঘাড় গুজে অন্ধের অভিনয় চালিয়ে হাঁটছে মেয়েটার পেছনে। কিছু স্টাফ চোখ বড় করে দেখে, এই মেয়ে কে? একজন লেডিস স্টাফ এসে জিজ্ঞাসা করে, আপনি স্যারের কি হন? মনি এবার মুখ কাঁদো কাঁদো করে বলল, আমি চোখে দেখতে পাই না আপু, ভুল করে চলে এসেছি। কিন্তু আপনার স্যার তো অনেক ভালো মানুষ, নিজে আমাকে অতিথি করে নিয়ে এসেছেন। সবাই অবাক, আহারে, এত সুন্দর মেয়ে চোখে দেখতে পায় না। মনি মুখ নামিয়ে হাসি চেপে রেখেছে। একটা লেডিস স্টাফের সাথে মনি ভেতরে ঢুকলো। মনি এখন বসে আছে আরকে গ্রুপের ভিআইপি লাউঞ্জে। সামনে একটা গোলাপি কাপে ভ্যাপসা গরম কফি। কিন্তু মনির চোখ তো আর কফির দিকে না, সে চেষ্টা করছে চৌধুরী সাহেবকে আরেকবার দেখে এখান থেকে পালাতে। হঠাৎ সাইডে বসা একজন স্টাফ বলল, আপনি চাইলে স্যারের কেবিনে গিয়ে বসতে পারেন, উনি তো আপনাকে স্পেশাল গেস্ট বানিয়ে পাঠিয়েছেন। মনি চট করে বলল, না না, আমি কফিটা শেষ করেই চলে যাব। স্টাফ মুগ্ধ ওর সাজানো গোছানো ব্যবহার দেখে। এদিকে কেবিনে বসে সায়র একটা রিপোর্ট পড়ছে, কিন্তু চোখ তো রিপোর্টে নেই, ওর চোখ কেবিনের বাইরে, অর্থাৎ কাচের ওই পারে বসা মেয়েটার দিকে। বলে উঠল নিজেকেই, এই মেয়ে কোন জাতের, অন্ধরাও এত গুছিয়ে মেকআপ করে। সায়র নিজের কেবিন থেকে বের হয়ে এলো। মনি আচমকা উঠে দাঁড়ালো। চোখে আবার সেই অন্ধ অভিনয়, কিন্তু এবার একটু বাড়াবাড়ি করেই যেন পা টলিয়ে টলিয়ে দাঁড়াতে গিয়ে পড়ে যাচ্ছিল। সায়র দৌড়ে এসে ধরে ফেলল ওকে। দুই হাতে ওর কাঁধ ধরে বলল, আপনি ঠিক আছেন? মনি চোখ বন্ধ করে বলল, হ্যাঁ, আমি ঠিক আছি। সায়র এবার ফিস ফিস করে বলল, মজার ব্যাপার জানেন, অন্ধ মানুষ সাধারণত পড়ে যাওয়ার সময় এভাবে চোখ বন্ধ করে না। মনি চমকে উঠল। একটু পর সায়র চোখে ঠান্ডা হাসি নিয়ে বলল, রিল্যাক্স, এত প্যানিক করার কিছুই হয়নি। আপনার মতো এত সুন্দর ছোট্ট একটা তিতির পাখি চোখে দেখতে পায় না, বিষয়টা ভেবেই আমার অনেক খারাপ লাগলো। মনি আবার একেবারেই চুপচাপ। সায়র সরে যেতেই মনি ধপ করে আবার বসে পড়ল সোফায়। বুকের ভেতর ডিপ ডিপ শব্দ যেন পুরো অফিস শুনতে পাচ্ছে। এমন সময় কেবিনের দরজা খুলে Rakib Ryan Chowdhury বেরিয়ে এলেন। ঠোঁটে এক চিলতে হালকা হাসি, চোখে সেই চিরচেনা রহস্যময় শীতলতা। তার চোখ গিয়ে থামল সোফায় বসা মনির মুখে। হালকা কেশে বলল, আপনি তো এখনো কফি শেষ করেননি দেখছি, অপেক্ষা করতে ভালো লাগছে বুঝি?
মনি তাড়াহুড়ো করে উঠে দাঁড়ালো, আবার সেই অন্ধ অভিনয়ের ঢং। না মানে, আমি তো চলে যাচ্ছিলাম, আপনি আসবেন ভাবিনি। রাকিব একটু হেঁটে সামনে এলো। তার চোখ এবার পড়ল টেবিলে রাখা কফির কাপের দিকে। কফির ফেনা সম্পূর্ণ অক্ষত। আপনি তো চোখে দেখতে পান না, তাই বোঝেননি, কফি খেলে একটু কমে যায়। মনি তো প্রায় থতমত, তাড়াতাড়ি কাপটা তুলে একটা চুমুক দেয়। অল্প গরমে মুখ বিকৃত হলেও হাসি দিয়ে চাপা দেয়। রাকিব এবার কাচের জানালার সামনে গিয়ে দাঁড়ায়। হঠাৎ একদম গম্ভীর কণ্ঠে বলে ওঠে, আপনার ডান পায়ের জুতোর বেল্ট খোলা আছে, সামলে চলবেন, না হয় আবার পড়ে যাবেন। মনি নিচের দিকে তাকাতে গিয়ে হঠাৎ আবারও স্মরণ করে, আমি তো অন্ধ। তারপর হঠাৎ মনে মনে বলল, লোকটা কি বলল, জুতোর বেল্ট খোলা, কিন্তু আমি তো বেল্টের জুতা পরিনি। মনি চমকে উঠে থতমত খেয়ে বলে, আমি বুঝতে পারিনি, ধন্যবাদ। মনি মনে মনে ভাবল, এই লোকটা বুঝেও কিছু বলছে না কেন, নাকি কিছুই বোঝেনি? আহারে, কি কিউট। মনির হৃদ স্পন্দন যেন থেমে আসে। এতটা যত্ন, এতটা কোমলতা। তারপর মনি রাকিবের উদ্দেশ্যে বলল, আচ্ছা স্যার, আমি বরং আজকে আসি। বলেই মনির সামনে পা বাড়াবে, ঠিক তখনই সোফার সামনে টি টেবিলের এক কোনায় ধাক্কা লেগে টি টেবিলের উপর থেকে একটা ভারী ফুলদানি মনির পায়ে পড়ল। মুহূর্তেই মনি মৃদু আর্তনাদ করে উঠল। শব্দটা শুনেই রাকিব চৌধুরী পিছনে ফিরে ছুটে আসলো মনির সামনে। মনিকে সোফায় বসিয়ে দিল। তারপর মনির দিকে তাকিয়ে উতলা কণ্ঠে বলল, কোথায় লেগেছে? ঠিক তখনই রাকিব খেয়াল করল, ইতিমধ্যে মেয়েটার চোখ লাল হয়ে পানিতে ছলছল করছে। এক মুহূর্তের জন্য রাকিবের বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে উঠল। রাকিব চোখ ফিরিয়ে মনির পায়ের দিকে তাকালো। তারপর মনিকে কিছু বলার সুযোগ না দিয়েই হাঁটু গেড়ে মনির সামনে বসল। বা পায়ের জুতোর ফিতা খুলে খালি পাটাকে তার হাঁটুর উপর নিল। রাকিবের এসব কর্মকাণ্ড দেখে মনি তো স্তব্ধ হয়ে যেন জমে গেছে। সে নির্বাক নয়নে তাকিয়ে আছে তার সামনে থাকা দায়িত্ববান পুরুষটার দিকে। রাকিব লক্ষ্য করল মেয়েটার পা লাল হয়ে ফুলে গেছে। রাকিব সঙ্গে সঙ্গে পকেট থেকে ফোন বের করে কাকে যেন কল দিল। শুধু তাকে বলতে শোনা গেল, তাড়াতাড়ি নিচে শপিং মল থেকে একজোড়া মেয়েদের জুতো কিনে নিয়ে আয়, আর হ্যাঁ, সেটা যেন শু জুতা না হয়। বলেই ফোনটা পকেটে রাখলো। তারপর মনির উদ্দেশ্যে বলল, তুমি একটু কষ্ট করে বসো, আমি এখনই আসছি। বলেই আবার ছুটে গেল নিজের কেবিনের দিকে। মনি অবাক হয়ে তাকিয়ে দেখছে তার চৌধুরী সাহেবের কর্মকাণ্ড, সাথে মনে মনে এটাও বিড়বিড় করে বলছে, সে আমাকে তুমি করে রেখেছে। বর্তমানে মনির পায়ের কষ্টের চেয়ে মনের আনন্দ যেন অনেক বেশি। হঠাৎই লক্ষ্য করল রাকিব একটা ফার্স্ট এড বক্স নিয়ে এগিয়ে আসছে। মনি মুখটাকে আবার নর্মাল করে ফেলল। রাকিব এসে কিছুই বলল না। আবারও মনির পাটাকে নিজের হাঁটুতে নিয়ে ব্যথা স্থানে যত্ন সহকারে মলম লাগালো।
মলম লাগাচ্ছে আর আস্তে আস্তে ফু দিচ্ছে। মনি শুধু তাকিয়ে থেকে দেখল একটা মানুষ কতটা যত্নবান হতে পারে। রাকিবের এসব কর্মকাণ্ড পেছন থেকে তাকিয়ে দেখছে আরো দুই জোড়া চোখ, তাদের চোখে বিস্ময়ের ছোঁয়া। হ্যাঁ, এরা হলো আতিক আর সায়র। আতিকের হাতে একটা শপিং ব্যাগ। রাকিবের কল পাওয়ার সাথে সাথেই আতিক কাছের শপিং মল থেকে মনির জন্য জুতা কিনে নিয়ে এসেছে। কিন্তু এসে এই পরিস্থিতি দেখে পেছনেই থমকে যায়। সায়র নিজেও তার কেবিন থেকে এই ব্যাপারটা লক্ষ্য করেছে। আতিককে দেখে সায়র এসে তার পাশে দাঁড়ায়। আতিক হঠাৎ বিব্রতকর কণ্ঠে বলল, ভাই। রাকিব ঠান্ডা কণ্ঠে বলল, এদিকে আয়। আতিক এগিয়ে আসতেই শপিং ব্যাগটা রাকিবের হাতে দিল। রাকিব ব্যাগ থেকে জুতো জোড়া বের করে মনির সামনে রেখে বলল, এই জুতোগুলো শপিং ব্যাগে করে বাড়িতে নিয়ে যাও, আর এই নতুন জুতোগুলো পরে বাড়ি যাও, আরাম লাগবে। মনি এই পুরো ঘটনায় নির্বাক, শুধু আস্তে করে বলল, হুম, ধন্যবাদ। তারপর রাকিব আতিককে ডেকে বলল, আতিক, ওকে বাড়ি পৌঁছে দে। আতিক তাড়াহুড়া করে জবাব দিল, জি ভাই। মনি উঠে দাঁড়ালো, এক পা সামনে রেখে ব্যথায় চোখ মুখ কুঁচকে নিল। রাকিব একটা লেডিস স্টাফকে ডেকে বলল মনিকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে। চৌধুরী কর্পোরেট অফিস। দুপুর বারোটা পেরিয়ে গেছে। মনির চলে যাওয়ার পরে রাকিব নিজের ডেস্কে মাথা নিচু করে ফাইল নিয়ে ব্যস্ত। হঠাৎ কেবিনের দরজায় টোকা দিয়ে ঢুকে পড়ে সায়র। তারপর বলল, ভাইয়া কি করছো? রাকিবের ঠান্ডা জবাব, কাজ। তারপর ভাইয়া বলে উচ্ছ্বাসিত কণ্ঠে সায়র বলে ওঠে, আজকের মেয়েটাকে দেখেছো? মানে যে অন্ধ মেয়েটা এসেছিল। মেয়েটা অন্ধ, কিন্তু কি অপরূপ দেখতে। চোখ দুটো যেন রং তুলি দিয়ে আঁকা, চুলগুলো কোমল রেশমের মতো, চেহারাটা একদম নিটল, ছোট্ট তিতির পাখির মতো। রাকিব কোনো উত্তর না দিয়ে ফাইল উল্টাতে থাকে। চোখ তার নিচু, মন অজানা ভাবনায় ব্যস্ত। সায়র আরো কাছাকাছি এসে বলে, তুমি খেয়াল করনি নাকি ভাইয়া? এত সুন্দর মেয়ে, আবার অন্ধ। একটু অসহায় লাগে না ওকে দেখতে, বরং একটা আত্মবিশ্বাস আছে ওর চলাফেরায়। রাকিব এবার ফাইল বন্ধ করে ফেলল। চোখ ধীরে ধীরে তুলল সায়রের দিকে। সেই চোখ রক্তবর্ণ, ভেতরে অগ্নি ঝরছে যেন। সায়র চমকে গেল, ঠোঁট শুকিয়ে এলো, তবুও হালকা হাসি দিয়ে বলল, ভাইয়া, আমাকে ভুল বুঝো না, আমি ওর সৌন্দর্যে মুগ্ধ হয়েছি, খারাপ চোখে দেখিনি। রাকিব আচমকা উঠে দাঁড়িয়ে গর্জে উঠল, Just keep your mouth shut. Sayor কিছু বুঝে ওঠার আগেই রাকিব তার কলার চেপে ধরল, আর একটাও কথা না, এখন থেকে মুগ্ধও হবি না। সায়র হতবাক, ভাইয়া, একটা অন্ধ মেয়ের জন্য তুমি আমার কলার ধরলে? রাকিব দাঁতে দাঁত চেপে বলল, ও কোনো অন্ধ মেয়ে না ইডিয়েট, ও আমার সানশাইন, তালুকদার বাড়ির বড় মেয়ে Moni Maya Talukdar. আর ওর দিকে যে নজর দিবে তার চোখ তুলে আমি মার্বেল খেলবো, মাইন্ড it. Sayor ততক্ষণে পুরো হতভম্ব, দম বন্ধ হয়ে আসছে তার। তার গলা শুকিয়ে বলল, ভাইয়া, আমি জানতাম না এটা ভাবি, সরি।
রাকিব ধীরে ধীরে কলার ছেড়ে দিয়ে চেয়ারে বসে পড়ল। চোখ বন্ধ করে নিজের রাগ চাপা দিল। ঠান্ডা গলায় বলল, জানিস না বলেই তো এখনো বেঁচে আছিস। ভবিষ্যতে এমন ভুল করবি না। সায়র মাথা নিচু করে বেরিয়ে গেল রুম থেকে। রাকিব চেয়ার ঘুরিয়ে জানালার দিকে তাকালো। মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে মনির হাসিমাখা মুখ, যার প্রতিটা অভিনয় সে বুঝে উঠেছে, তবুও কিছু না জানার ভান করে যাচ্ছে। তালুকদার ভিলা, দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট। মনির আজ বাড়িতে এই সময় আসা অস্বাভাবিক হয়ে গেছে। কলেজ টাইম শেষ হওয়ার কথা ছিল তিনটায়। সেটা দেখে হুমায়রা তালুকদার ও আয়েশা তালুকদার ছুটে আসে। মণিমা, তুই এখন ফিরে এলি, কি হয়েছে তোর? মণি হালকা হাসি দিয়ে বলল, তেমন কিছু না আম্মু, কলেজ মাঠে কিছু ছেলে ক্রিকেট খেলছিল, হঠাৎ বল এসে পায়ে লাগে, তাই। হুমায়রা তালুকদার একটু সময় নষ্ট না করে বরফ এনে মণি পায়ে ঘষে দিল। মণি বলার চেষ্টা করলো, আম্মু আমি লাগিয়ে নিয়েছি মলম, ঠিক আছে। কিন্তু হুমায়রা কিছু শুনল না। তার আদরের মেয়ে সামান্য আচরণ যেন সে মেনে নিতে পারে না। নিজের হাতে মলম লাগিয়ে মেয়েকে রুমে শুইয়ে দিয়ে তবেই শান্ত হলো। দুপুর যখন দুইটা দশ, মেহরাব তালুকদারের কল এসেছে হুমায়রা তালুকদারের ফোনে। হুমায়রা, মনি কেমন আছে? বলেছিল তো পায়ে বল লেগেছে। আমি কথা বলতে চাই ওর সাথে। আচ্ছা, অপেক্ষা করুন, আমি একটু ওর রুমে গিয়ে দেখি ঘুমাচ্ছে কিনা। মনির রুমে গিয়ে দেখে সে ঘুমিয়ে পড়েছে, তাই আবারও ফোনে জানিয়ে দিল, মেয়েটা ব্যথায় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, আপনি চিন্তা করবেন না। সময় গড়িয়ে যখন ঘড়ির কাঁটা থেমেছে বিকাল চারটায়, ঠিক তখনই একটা চকচকে সাদা গাড়ি তালুকদার বাড়ির বড় গেট পেরিয়ে এসে থামে মূল ভবনের সামনে। সাদিফ এসেছে। এসেই আশেপাশে কোথাও না তাকিয়ে অস্থির হয়ে ছুটে চলল দ্বিতীয় তলার দিকে। শারমিন ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। এক নজরে ভাইয়ের অস্থির মুখটা লক্ষ্য করল, কিন্তু কিছু না বলে আবার টিভির দিকে মন দেয়। সাদিফ মনির রুমের দরজায় দুবার টোকা দেয়, ভেতর থেকে কোনো সাড়া নেই। নিজের ভেতরে অস্থিরতা আর সামলাতে না পেরে ধাক্কা দিয়ে দরজা খুলে ফেলে। মনি নিঃসন্দেহে ঘুমাচ্ছে। সাদিফ ভেতরে ঢুকে মনির বিছানার সামনে দাঁড়ালো। তারপর হাঁটু গেড়ে বসে মনির পায়ের কাছে। মোমের মতো নরম পা, একটির উপর আরেকটি রাখা। হাত বাড়িয়ে পায়ের ব্যথার জায়গায় আলতো করে ছুঁয়ে দিল। তারপর আস্তে আস্তে উঠে বিছানার পাশে বসে মনির মাথায় হাত বুলিয়ে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। ঠিক তখনই দরজায় হাত দিয়ে দাঁড়িয়ে তাকিয়ে আছে একজোড়া চোখ। সাদিফ চোখ তুলতেই তাকিয়ে দেখে শারমিন দাঁড়িয়ে আছে। দৃষ্টি স্থির, মুখে অবাক অভিব্যক্তি। সাদিফ আর এক মুহূর্ত অপেক্ষা না করে উঠে রুম থেকে বেরিয়ে যায়। শারমিন পেছনে পেছনে আসে ভাইয়ের রুমে। এসে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে তারপর বলল, ভাইয়া, এসব কি হচ্ছে? আমি যা ভাবছি সেটা কি সত্যি?
সাদিফ চুপচাপ ঘড়ি খুলছে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে। শারমিন আবারও বলল, ভাইয়া, আমি তোমার সাথে কথা বলছি। সাদিফ ফিরে তাকায়, তারপর গরম চোখে বলল, কি জানতে চাস? সাদিফের চোখে রাগ বুঝেও শারমিন কাঁপা কণ্ঠে বলল, তুমি কি মনিকে ভালোবাসো? সাদিফের কণ্ঠ থেকে জ্বলন্ত সত্যের মতো কঠিন উত্তর এলো, হ্যাঁ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। ও আমায় ভালো না বাসলেও আমি ওকে ভালোবাসি। শারমিন কাঁপা কণ্ঠে আবারও বলল, কিন্তু ভাইয়া, ও তো অন্য কাউকে পছন্দ করে। সাদিফ যেন শক খেয়ে গেল, এক মিনিট স্তব্ধ। তারপর হঠাৎ সবকিছু উল্টে দিল ড্রেসিং টেবিলের উপর থেকে। কাচের ভাঙা শব্দে পুরো রুম জুড়ে এক অদৃশ্য চাপ তৈরি হলো। নিচতলা থেকে চিৎকার ভেসে এলো, শারমিন, উপরে কি হলো? বিড়াল ঢুকেছে নাকি? শারমিন নিজেকে সামলে নিয়ে চিৎকার করে বলল, হ্যাঁ মা, বিড়াল ছিল, তাড়িয়ে দিয়েছি। তারপর ভাইয়ের দিকে এগিয়ে গেল। সাদিফ তখন ফ্লোরে বসে কাঁপা কাঁপা হাতে নিজের চুল খামচে ধরে আছে। শারমিন গিয়ে সাদিফের সামনে বসলো, তারপর বলল, ভাইয়া প্লিজ এমন করো না। সাদিফ মুখ তুলে তাকায়, চোখ লাল, গলায় হতাশা। শারমিন, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। মনি আমার না হোক, কিন্তু ও যদি অন্য কারো হয় সেটা আমি সহ্য করতে পারবো না। শারমিন তখন সাদিফের দিকে ভরসার হাত বাড়িয়ে দিয়ে বলল, রিল্যাক্স ভাইয়া, এখনো কিচ্ছু শেষ হয়নি। তুমি চেষ্টা করলে হয়তো ওর মন জয় করতে পারবে। কে সে ছেলেটা? সাদিফ গর্জে উঠে জানতে চায়। শারমিন আস্তে আস্তে বলল, রাকিব, RK Group অফ ইন্ডাস্ট্রিজের এমডি Rakib Ryan Chowdhury. সাদিফ ঠোঁট কামড়ে বিড়বিড় করে বলে, তোর তো ফিরে আসার কথা ছিল না রাকিব, তবুও কেন এলি? এতদিন তুই আমার ব্যবসা নষ্ট করেছিস, তাও সহ্য করেছিলাম, কিন্তু মনিকে আমি হারাতে পারবো না। এবার তোকে ছাড়বো না আমি। গভীর রাত, চৌধুরী ম্যানশনের পাশের রাস্তায় একটা পুরনো গুদামঘর। একটা গলিত ছিন্নভিন্ন মানচিত্র আর রক্তমাখা ফাইল ছড়িয়ে ছিটিয়ে আছে মেঝেতে। চারদিকে ধোঁয়ার মতো অন্ধকার, মাঝে বসে আছে রাফি। না, ওকে বসা বলা যায় না, যেন একটা হিংস্র বাঘ নিজের শিকারের প্রতীক্ষায় হেলিয়ে পড়ে আছে। ওর সামনে মাটিতে হাঁটু গেড়ে বসে আছে একজন বন্দী, চোখ মুখ বেঁধে রাখা, দেহ কাঁপছে ভয়ে। রাফি ধীরে ধীরে উঠে দাঁড়ালো, তারপর দাতব ঠুসঠাস আওয়াজ করে একটা চাপাতি তুলল। চোখে আগুন। তোর মালিকের নাম বল, কে পাঠিয়েছিল তোদের? লোকটা থরথর করে কাঁপতে কাঁপতে বলল, আমরা শুধু টাকা পেয়েছিলাম, মুখ দেখিনি স্যার। আমরা তো টাকার জন্য কাজ করি, টাকা পেলে আর লোকের খবর আমরা নেই না। রাফি গর্জে উঠল, কেন, তোদের কি চোখ নেই? চোখে কিছু দেখিসনি? গাড়ির নম্বর মনে নেই? কণ্ঠস্বর, একটা ইঙ্গিত? লোকটা কাঁদো কাঁদো গলায় ফিসফিস করে বলল, তিনজন ছিল, কিন্তু যিনি আদেশ দিতেন তার গলা শুনলেই গায়ে কাটা দিত। খুব ঠান্ডা, খুব ঠান্ডা গলা। সেদিন সেই লোকটাই বলেছিল আপনাকে নিয়ে যেতে, আপনাকে নাকি পরবর্তীতে কাজে লাগবে। তারপর লোকটা আবারও কাঁদতে কাঁদতে বলল, আমি আর কিছু জানি না স্যার, সত্যি কিছু জানি না।